আমরা এখন আছি নিউ ইয়র্ক সিটি কলম্বিয়া ইউনিভার্সিটির সামনে। এখানে আজকে প্যালেস্টাইনের পক্ষে অনেক বড় একটা প্রোটেস্ট হওয়ার কথা। এটা কলম্বিয়া ইউনিভার্সিটির গেট। গেটের সামনে প্যালেস্টাইনের পতাকার সাথে মিল রেখে বেলুন দিয়ে সাজানো হয়েছে, ব্যারিয়ার দিয়ে সব ঘেরা আছে। স্টুডেন্টরা সবাই ভেতরে, কারণ প্রোটেস্টের জন্য কাউকে বাইরে আসতে দিচ্ছে না, ভায়োলেন্স হবে। এখন থেকে দু চার পাঁচ বছর আগে এটা কল্পনাও করা যেত না যে আমেরিকার মতো জায়গাতে মুসলমানদের ভয়েসের ভ্যালু থাকবে। আমাদের সত্যের পক্ষে কথা বলা উচিত। যখন মৃত্যুর পরে আল্লাহ যদি জিজ্ঞেস করে ছোট ছোট বাচ্চারা মারা গেছে, তোমার অ্যাকশন কি ছিল, তখন কি জবাব দেওয়া হবে? প্যালেস্টাইনের সমর্থককেও দেখতে পাচ্ছি। অজস্র মিডিয়া কাভারেজ আসছে এখানে, ফ্রি প্রেস মানে ব্যক্তিগত ইয়েতে যারা আছে তারাও। এখানে এত বেশি মিডিয়া কাভারেজ এবং উপরে হেলিকপ্টার উঠছে, যথেষ্ট সিকিউরিটি ব্যবস্থা। আমেরিকার যত নিউজ চ্যানেল সব আজকে এখানে। শুধু যে মুসলিমরাই পক্ষে দাঁড়ায় তা না, এখানে একজন ভদ্র মহিলা যিনি অন্য ধর্মের, কিন্তু তারপরেও তার দেখেন গলায় প্যালেস্টাইনের scarf. Israel kills fourteen thousand kids. সে কিন্তু মুসলিম না, কিন্তু তারপরেও তার গলায় দেখুন, তার গলায় ক্রস ঝুলানো, কিন্তু তারপরে সে কথা বলছে সত্যের পক্ষে। সত্যের পক্ষে কথা বলার জন্য আপনার সাহসী হতে হবে। ধর্ম কোনো বিষয় না, নিঃসন্দেহে ধর্ম বিষয়, কিন্তু সত্যের পক্ষে কথা বলার জন্য সেটা দরকার নেই। আপনার প্রত্যেকটা ভয়েসের দাম আছে। সময় চেঞ্জ হয়ে গেছে। আমেরিকার রাজনীতি থেকে শুরু করে সব জায়গাতে এখন মুসলিমদের আধিপত্য বাড়ছে। কয়েক বছর আগের কথা এটা চিন্তাও করা যেত না, কিন্তু টাইম হ্যাজ চেঞ্জড, আগের মতো অবস্থা নেই। প্রত্যেকটা মিডিয়া এখানে কাভারেজ দিচ্ছে, তার মানে বুঝতে হবে যে প্রোটেস্টটা অনেক বড়, আয়োজনটা অনেক বড়। তাদের প্রতিরোধের ভাষা যত কঠিন হবে, তার মানে বুঝতে হবে যে পেছনের প্রতিবাদের ভাষাটাও খুব শক্ত। বিজয় আসবে ইনশাআল্লাহ। একজন অন্য ধর্মের মানুষ হয়ে যদি গলায় ক্রস ঝুলিয়ে মুসলিমদের পক্ষে কথা বলতে পারে, তাহলে আপনার দুর্বলতা কোন জায়গায়? আরামায়েশে পৃথিবীতে বাঁচতে ইচ্ছে করে এই জন্য?
তারা যদি গ্রেপ্তার হওয়ার ভয় এড়িয়ে রাস্তায় নেমে আসতে পারে, অজস্র মিডিয়ার সামনে দাঁড়ায় যেতে পারে একলা একজন হয়ে ফ্ল্যাগ নিয়ে, আমরা কেন পারি না? এই যে ভদ্র মহিলা, বয়স্ক মহিলা, তিনি তার গলায় স্কার্ফ পেঁচিয়ে আছেন ফিলিস্তিনের পক্ষে। এটাই তো প্রতিবাদের ভাষা। সে কথা বলতে পারে না, বয়স্ক মানুষ, কিন্তু তার গলায় কাপড় জড়ানো আছে। এই কাপড়ই অনেক কথা বলে, অনেক মেসেজ বহন করে।
Again, the student, the situation here is tense on campus. Uh, police just gave a press conference and they're
media coverage হচ্ছে। দুজন স্টুডেন্টের গলায় কেফায়া, মানে স্কার্ফ আর কি, প্রতিবাদের ভাষা এগুলো। আপনাকে অনেক সময় মুখে বলতে হয় না, অনেক সাইনই আপনার প্রতিবাদের বড় ভাষা। শূন্য মাঠে যে মিডিয়া কাভারেজ দিচ্ছে, পৃথিবী থেকে যা দেখাতে চায়, কিন্তু আমরা তার সত্য অংশ কিছুটা হলেও সবার সামনে উন্মোচন করতে পারি। যদি শুধু স্টুডেন্টদেরকে রাস্তায় নামতে দেওয়া হতো তাহলে হাজার হাজার স্টুডেন্ট হতো, কিন্তু সব বন্ধ করে দেওয়া হয়েছে। Oh, thank you. আমরা দেখতে দেখতে পাচ্ছি স্টুডেন্টদের আয়োজন ছিল অনেক, কিন্তু সবই বন্ধ করে দেওয়া হয়েছে। খুব সম্ভবত এদেরকেও এখনই বিচ্ছিন্ন করে দেওয়া হবে, কারণ এক জায়গায় দাঁড়াতে দেওয়া হচ্ছে না। কিন্তু ছোট ছোট ভয়েস গুলো অনেক কিছু মিন করে, অনেক কিছু মিন করে। এমন কিছু কিছু স্লোগান যেগুলো শুনলে গায়ের কাঁটা শিউরে ওঠে। একটা মেসেজ খুব ক্লিয়ার যে আমেরিকায় মুসলিমদেরকে অ্যাভয়েড করার আর কোনো উপায় নেই, ওই সময় পার হয়ে চলে গেছে। পুলিশ এসে সবকিছু বন্ধ করে দিচ্ছে, চেষ্টা করছে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য, কারণ মাত্রই তারা জড়ো হওয়ার চেষ্টা করছে। বিভিন্ন দিক থেকে পুলিশরা আসা শুরু করে দিচ্ছে, স্টুডেন্টরাও আসা শুরু করে দিচ্ছে, তারা জড়ো হওয়ার চেষ্টা করছে এবং আমাকেও থাকতে দিচ্ছে না, কাউকে থাকতে দিচ্ছে না। ও, পুলিশ তাদেরকে অ্যারেস্ট করছে। আহ, অতিরিক্ত মানুষের কারণে হ্যান্ডকাপ দেখা যাচ্ছে না, পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। এই যে সামনে একটু দেখায়, তাদের মেসেজ একটাই খুব ক্লিয়ার যে তারা কোনোভাবে কাউকে দাঁড়াতে দিবে না। এগুলোর অর্থ এইটা মিন করে না যে আমেরিকাতে স্বাধীনভাবে কথা বলা যায় না। এটা নিশ্চিত যে এখানে প্রত্যেকটা ভয়েস খুব ভ্যালুয়েবল। সামনে ফক্স নিউজ। এনিওয়ে, আজকে ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে।